Hello friends, welcome back to my channel. Hope you all are doing good. তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, দেখো এখানে ফুল রেডি। তো এখন সন্ধেবেলা 7:30 বাজে, স্যাটারডে আজকে 17th of March. ডেটটাও আমি বলে দিলাম, যেহেতু আমার ডিলে যাচ্ছিলো তো সব ভিডিও, তো ভাবলাম আজকে ডেট দিয়ে বলি। এখন একটু বেরাচ্ছি দুজনে মিলে। আমাদের টলিগঞ্জ মেট্রো স্টেশন আছে, ওখানে নাকি একটা দোকান খুলেছে। তো ওখানে কি পাওয়া যায় কি বৃত্তান্ত আমি কিছু জানি না। অভিলাষ আমাকে বললো তুমি চলো আমার সাথে, তোমাকে আজকে একটা জায়গায় নিয়ে যাব। তো চলো ওখানে গিয়ে দেখি কি পাওয়া যায়, খাওয়ার জিনিস না আদৌ কেনাকাটি কিছু জানি না। I think খাওয়ার জিনিসই হবে, কারণ অভিলাষ কোনো জিনিসটাকে এত এক্সাইটমেন্ট লেভেলে যদি বলে তার মানে সেটা খাওয়ার জিনিসই হবে, এটা নো ডাউট। আমারও মনে হচ্ছে খাওয়ার কোনো স্টল বা এরম সামথিং কিছু হবে যেটা ফুচকাচ খাওয়া যায়। তো চলো আদৌ কী আছে কী বৃত্তান্ত বেরোই তাহলে। হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি না কোথায় সেটা বলো।
সেটা তো আমি বলবো, দেখ।
নিয়ে ভিডিও করা খুব প্যাথেটিক ব্যাপার, ভিডিও করতে করতেই অর্ধেক চলে গেল, কথা আছে বুবান নেই।
কি আছে?
তোমার অবধি পৌঁছাতে গেলে আমার কতটা হাত এক্সটেন্ড করতে হয়, এত লম্বা হতে কে বলেছিল তোমাকে? বেসিক্যালি আমি অতিরিক্ত মনে হয় নাটা, মানে বেটে, সরি। এরম ভাবে কে হাঁটে বুবান? আমি এপাশ থেকে ও পাশ থেকে, না দুজন দুজনকে চিনি না। বাবারে, একে তো এত বড় বড় পা নিয়ে হাঁটছো, তার মধ্যে আমার এত বড় হাত বের করতে হচ্ছে। এরম ভাবে আর বেশিক্ষণ ধরে রাখতে পারছি না বাবা, স্পন্ডাইটিসে ব্যথা করছে। স্টুডিওর মধ্যে না এটা, এটা তো স্টুডিওর ভেতর দিকটা। ও স্টুডিওর ভেতরে করেছে, বন্ধ নাকি দেখো। তো দেখতেই পারলে অভিলাষ আমাকে বিজলি গ্রিলে নিয়ে এসছে। আমাদের টলিগঞ্জ এরিয়ায় এই ফার্স্ট টাইম কোনো আউটলেট খুলেছে বিজলি গ্রিলের। তো এটা বেসিক্যালি টেকনিশিয়ান স্টুডিওর পেছনে একদম একটা বিল্ডিং আছে, যেটা দুতলা বিল্ডিং, ওটাই ওপেন করেছে। I think লিজে নিয়েছে কি কিনেছে আমি অতটা জানি না, বাট Bijoli Grill খুলেছে এটুকুনি জানি। খুবই সুন্দর। এটার আপাতত ফার্স্ট ফ্লোরটা একটা ওরা রেডি করে নিয়েছে, সেকেন্ড ফ্লোরটা আস্তে আস্তে রেডি হচ্ছে। তোমাদের জন্য এখানে মেনু কার্ড আমি শেয়ার করে দিয়েছি। এখানে চাইলে তোমরা বার্থডে পার্টি, অ্যানিভার্সারি, কোনো রকমের কোনো গেট টুগেদার এখানে করার জন্য ভাড়া নিচ্ছে। কারণ আমরা যেদিনকে গেছিলাম এখানে অলরেডি একটা বার্থডে পার্টি অর্গানাইজ করেছিল একজন, তো তখনই জানতে পারলাম এখানে ভাড়াও দেওয়া হচ্ছে। তো তাই জন্য আমরা বেসিক্যালি গেছিলাম বসে খাওয়ার জন্য, বাট একটা বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেখানে বসে খেলে নিজেরকে এরকম অকওয়ার্ড লাগে, তাই জন্য আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। আমরা নিয়েছিলাম ফিশ ফিঙ্গার। তাই চলো বাড়িতে। এটা এক্স্যাক্টলি আমাদের টেকনিশিয়ান স্টুডিওর ভেতরই করেছে।
এদিকে চলো।
স্টুডিও হলো এটা, আশা করি তোমরা যারা চেনো তারা বুঝতে পারবে। আর এই যে Bijoli Grill, এই যে ওটা হলো এন্ট্রেন্স। আমরা বেশ ঢুকলাম আনন্দের সহকারে যে ওখানে বসে খাবো। তারপরে আমাদের সাথে আজকে আবার 5টা হয়ে গেছে, সেটা হল
আমি আগের দিনকে অটোতে যেতে যেতে দেখেছি আউটলেটটা করেছে।
ও
আমি ওই জন্য তখনই ভাবলাম তাহলে তোমাকে শনিবার রোববার আমি নিয়ে আসবো।
যাই হোক নিয়ে এসছে, বসে খাওয়ার কপালে আজকে ছিল না।
এদের একটা ফিশ ফ্রাই হয়, ওটা স্পেশাল ফিশ ফ্রাই ওদের। কীরকম করে, আমরা জেনারেলি তো ফিশে একটা মাছ থাকে, ওদের ডাবল লেয়ার থাকে ফিশে, দুটো ফিলেট দিয়ে ওরা করে, অসাধারণ খেতে হয় ওটা, ওটা ভীষণই মজা।
যাই হোক ওটাও খাবো, কিন্তু আজকে এটা মন খারাপ করে যাচ্ছি। এখানে একটা বার্থডে পার্টি অর্গানাইজ করেছে একজন, মানে এখানে পার্টিটা দিচ্ছে। তো এবার যাই, এখন আপাতত একতলাটাই হয়েছে, যেহেতু সেকেন্ড ফ্লোর হয়নি। এবার সবার সামনে বসে আমরা দুজন যদি খাই, হিসেবে আমার অকওয়ার্ড লাগলো। আমি বললাম চলো তাহলে নিয়ে পার্সেল করে চলে যাই। এটা হোম ডেলিভারি করে, তাই জন্য লিখে দিয়েছে, এখানে হোম ডেলিভারি নাম্বারও আছে। আর এই যে
আর আমাদের বাড়ি থেকে একদমই কাছে, মানে বিজলি গ্রিলের, আমাদের আগে Bijoli Grill খেতে আমরা যেতাম হচ্ছে সেই হাজরা, মানে
আমাদের বাড়িতে সত্যি ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট। হাজরা আরেকটা আছে বা ইয়েতেও, রাসবিহারিতেও একটা যেতাম।
রাজবাড়িতে যেতাম, বাট বেশি যেতাম আমরা হাজরা, ওই ভবানী সিনেমা হলের পিছনে, ভবানী থানার, ভবানীপুর থানার পিছনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আর যেতে হবে না, এখন 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সই আমরা Bijoli Grill থেকে খাবো।
কিন্তু এই কাছে একটা আউটলেট হলো, ভালো। আর সবই মানে
আর
কোনোদিন হলে চলে যাও, চলে যাও, কাছ থেকে
যথেষ্ট ভালোই সাইজ।
তাই বাপি একটা দাও, একটা তুলে রেখে দাও, আমাকে পরে খাবে।
এই যে কেচাপ একটা দিয়েছে, আর এখানে কাসন্দি দিয়েছে।
দারুণ ভাবি, কাছ থেকে কাছে হয়েছে মাঝে মাঝে।
বিজলি গ্রিলের কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কথা বলা দরকার মনে হয় আমার নেই, কারণ কলকাতায় যারা থাকে অর্থাৎ কলকাতা বাসিন্দা সবাই জানে যে Bijoli Grill অসাধারণ। মাছটা দেখতেই পাচ্ছ পুরো ভেটকি মাছে ভর্তি, খুবই ভালো টেস্ট। কেমন খেতে? ভাগ্যিস আমি বললাম জায়গাটা।
লজ্জা করছে না?
খাবো কাসন্দি, ফিশ ফ্রাই, এগুলো কাসন্দি ছাড়া খাওয়া যায় না।
কেমন ভাবি খেলে?
অসাধারণ।
কাসুন্দিটা কি ঝাঁজ,
বলে দিয়েছে ভেটকি দেয় লেখাই আছে।
কাসুন্দিটা এত ঝাঁজ আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। চোখ থেকে আমার জল বেরিয়ে আসছে, মাথা পুরো ঝনঝন করছে, তাতেও আমি কাসুন্দি দিয়ে খাবো। কারণ মানে basically fish fry, fish finger এগুলো কাসুন্দি ছাড়া ঠিক মানে ভালো লাগে না। কারা কারা ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার কাসুন্দি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর কেচাপ দিয়ে কারা ভালোবাসো তারাও জানিও, কোনো অসুবিধা নেই। জমিয়ে ফিশ ফিঙ্গার খাওয়ার পর তারপরে আমি আর অভিলাষ একটু বেরিয়েছিলাম। রাত্রিবেলা রান্না করতে আর ইচ্ছা করছিল না, আর খুব বিরিয়ানিও খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আমি আর অভিলাষ একটা দোকানে চলে এসেছি। এই দোকানটা থেকে আমরা প্রচুর খাই বিরিয়ানি, খুবই ভালো করে। আর আমরা তাই জন্য বললাম চলো এই বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যাই, ডিনার সর্টেড। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন weather টা ঠিকঠাক ছিল, আর যখন বাড়িতে ফিরছি মানে আমার বেস্ট weather, আমার খুব প্রিয় weather ছিল। ঝোড়ো হাওয়া ছিল, বেসিক্যালি ঝোড়ো হাওয়া না, ঝড় উঠেছিল ভালোই। আকাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে আশা করি, পুরো লাল হয়ে গেছিলো আকাশটা। আর এখানে একটা মজাদার কাহিনী হয়েছে, আমি আর অভিলাষ হাঁটছিলাম, এতটা ঝড় উঠেছিল আমি জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কি না, ভালো ঝড় উঠেছিল। হুট করে দেখি মানে পেছন থেকে দমকা হাওয়ার মতো প্রচুর গাছের পাতা একসাথে উড়ে এসছে আমাদের গায়ে। আমি আর অভিলাষ হাসতে হাসতে বাড়িতে ফিরেছি। ঝড় উঠেছে আজকে, আমাদের অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার হচ্ছে। বেরিয়েছিলাম বিরিয়ানি আনতে, বিরিয়ানি নিয়ে ঝড়ের মধ্যে ফিরছি, বাট এরকম weather টাই ভালো লাগে। আমি প্রত্যেকবার ভাল লাগে কেন বলি আমি জানি না, ভালো লাগাটাকে ভাল লাগে কেন বলি আমি জানি না। আমার মা প্রত্যেকবার ভিডিও দেখেন আমাকে বলে প্লিজ ভালো লাগে বলবি, ভাল লাগে বলবি না।
इसके बदले में एसगार्ड अपने नए राजा को क्या दे सकता है?
এখানে বিরিয়ানি খেতে খেতে অ্যাভেঞ্জার্স শুরু করে দিয়েছিলাম আমরা দেখা। আর এখানে আমার আর অভিলাষের দুজনেই ফেভারিট ক্যারেক্টার, আমার আয়রন ম্যান আর অভিলাষের হাল্ক, দুজনেই একটা স্ক্রিনে আছে আপাতত। The next day. Hello সবাইকে, তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু কয়েকটা খুচুর খাচুর কাজ আছে, তারপরে ভাবছি একটু রিউয়ের সাথে দেখা করতে যাব। তো রিউয়ের সাথে দেখা করে আবার বাড়িতে আসবো, তার মাঝখানে কয়েকটা কেনাকাটি আছে। তো চলো দেরি না করে, এখন বাজে I think কটা বাজে, 6:05 বাজে। আর দেরি করবো না, কারণ অনেকগুলো ছোটোখাটো কাজ নিয়ে যাচ্ছি। তারপরে বাড়িতে এসে আবার আজকে রান্না করতে হবে, কারণ সকালে রান্না করে রাখিনি। আজকে রান্না করবো নবরত্ন, না নবরত্ন হয়নি, 8 রত্ন হয়েছে, কারণ ফুলকপি দেবে না অভিলাষ, ফুলকপিতে গ্যাস অম্বল হয় বলে ওর, তাই জন্য 8 রত্ন হয়েছে। তো 8 রত্ন আজকে রান্না করব। তো ওটা রান্না করতে হবে বাড়িতে এসে, তো ওটা একটু সময় লাগবে, তো বেশি দেরি করা যাবে না। তো রিউয়ের সাথে একটু দেখা করে ওর সাথে একটু খেলে দেলে গল্প করে দিদির সাথে তাই বাড়ি চলে আসবো। চল।
এখানে মিয়ামোড়ে আমরা গেছিলাম অনির্বাণদা লিপসিদির জন্য একটু পেস্ট্রি নিতে। আর আমি মিয়ামোড়ে ঢুকবো কিছু খাবো না হতে পারে না, আমি একটা টিউলিপ মাফিন্স নিয়েছিলাম নিজের জন্য। তারপর এখানে একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম, কারণ অনেক দিন পর খাচ্ছি, লিপসিদি আর আমি একটু খাবো বলে। আর রিউয়ের জন্য একটু চিকেন পাকোড়া নিয়েছিলাম। আর এখানে লিপসিদির জন্য কেশর বাদাম নিয়েছিলাম, একটা মিল্কশেক। লাস্টে রিউ আর লিপসিদি দুজনে মিলে খেয়েছে। শীতকাল যেতে পারেনি, দিদির কুলার চালানো শুরু হয়ে গেছে।
খেয়ে দেখ মানটা, খেয়ে দেখ একটু কেশর বাদামটা।
দিদির কুলার চলছে। রিউ জল দিচ্ছে মামাইকে।
আমি জল খাবো না তোমার,
ও ভালো, গুড গার্ল।
এটা তোর মায়ের জন্য রেখেছি। মাকে খা, মাকে মোটেই এরম না।
আমার একটা কিনে দেবে?
এ ভিডিওতে উঠে গেছে।
6 3 5।
এখন আমি লিপসিদিকে নলেন গুড়ের পেস্ট্রি ট্রাই করতে বলছি। দিদি এখনও পর্যন্ত এই ফ্লেভারটা ট্রাই করেনি, আর যারা নিজেরাও ট্রাই করনি অবশ্যই ট্রাই করো, খুব ভালো খেতে করেছে। আমায় কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো খেয়ে। কেমন খেতে, কেমন? পুরো নলেন গুড়ের ফ্লেভারটা আছে দেখো। তারপরে আমাদের আর ওখান থেকে কোথাও যাওয়া হয়নি। প্রায় 11:30 11:45 বাজে এখন। আমরা ওদের বাড়ি থেকে বেরিয়েছি। আর লিপসিদি অনির্বাণদা আমাদের রাত্রিবেলার ডিনার দিয়ে দিয়েছিল, সেদিনকেও আমার রাতে রান্না করতে হয়নি। তো দুদিন আমার ভালোই কেটেছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে খেতে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করলাম। নেক্সট ব্লগে দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। Please do like, share, subscribe my channel. Bye.